নতুন বছরে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা চাই মানুষ শান্তির দিন কাটাক, প্রতিদিন জেনে মানুষের নতুন বছর মতন ভালো চলে, এই আশা রাখছি। এবং আমাদের তৃণমূল মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, উনি অনেক কষ্ট করে এই দলটা করেছিলেন, যে অনেক মার খেয়ে অত্যাচার হয়ে, তার সুস্থতা কামনা করি, দীর্ঘজীবী হোক এবং এই নতুন বছরের মতন প্রতিদিন মুখ্যমন্ত্রীর কাটুক এবং গোটা বাংলার মানুষকে ভালো রাখুক, তাই সেই আশা রাখছি। এবং গরিব দুঃখী মানুষরা যারা আবাস যোজনা পেয়েছে আবার পাক, আমরা চাইব। খুশি আমরা যে বাংলার মানুষকে এই যে আবাস যোজনা, স্বাস্থ্যসাথী দিতে পারছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেই জন্যে আমরা দীর্ঘ মেয়াদি কামনা করছি যে উনি তার নেতৃত্বে বাংলা ভালো চলছে, ভালো চলবে। এবং যারা বদনাম করছে যে সব লোক, তারা সময়ক্ষণের জন্য পারবে, আমার মনে হয় তারা সবাই ডুবে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী ছিল, আছে, থাকবে। আমরা প্রতিষ্ঠা দিবসে এটাই আমাদের এতগুলো কর্মী আছে, আমাদের সভাপতি আছে, পঞ্চায়েত সভাপতি আছে, টাউন সভাপতি আছে, প্রধানরা আছে, সকল মিলে আমাদের শপথ করতে হবে। এবং প্রতিটা কর্মী, ছেলে মেয়ে, টাউন সভাপতি, মহিলা সভাপতি, সকলকে শপথ করতে হবে যে আমরা সকলকে ভালো রাখবো, এই আমাদের প্রতিজ্ঞা।